যে আওয়ামী লীগের হাতে দুই হাজারের অধিক মানুষের রক্ত লেগে আছে, তাদের নিয়ে যারা নির্বাচনে যাওয়ার কথা ভাবছেন তারা ভুল ভাবছেন বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, সর্বপ্রথম আওয়ামী লীগের বিচার হতে হবে। যেসব টকশোজীবী, মিডিয়াপাড়া শিক্ষক, বুদ্ধিজীবীরা আওয়ামী লীগের মানবাধিকারের জন্য সরব হয়েছেন তারা ফ্যাসিবাদের তেল, নুন, ঘি খেয়ে এতদিন ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা করেছেন। ফ্যাসিবাদের পক্ষে যেসব কলম লিখবে আমরা সেই কলমগুলো ভেঙে দেব, যেসব মিডিয়া কথা বলবে সেসব মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান থাকবে। যেসব মগজ তাদের চিন্তা প্রসারিত করবে তাদের চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে। আপনারা যদি তরুণ প্রজন্মের কথা বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে পরবর্তীতে যারা নীতি নির্ধারণী পর্যায়ে আসবে তাদেরও একই পরিণতি হবে। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হবে কিনা সেটার চূড়ান্ত সিদ্ধান্ত পাঁচ আগস্ট হয়ে গেছে। সুতরাং ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে বিচারের আওতায় আনতে হবে। তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আবার যারা তাদের পুনর্বাসনের কথা বলবে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক হবে না বলবে, আমরা ধরে নেব গত ষোলো বছর আওয়ামী লীগের জাহিলিয়াতের রাজনীতি কায়েমে তাদেরও ইন্ধন ছিল। তিনি বলেন, আমাদের লড়াই শেষ হয়ে যায়নি, শহীদ হওয়ার যাত্রা অব্যাহত থাকবে। সাইদ মুগ্ধসহ আমাদের অনেক ভাই শহীদ হয়েছে। পরবর্তী শহীদদের খাতায় হয়তো আমার কিংবা আপনার নামও থাকতে পারে। জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত সরকারকে সময় দিয়েছি। এই সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণার মাধ্যমে জুলাই আন্দোলনকে দালিলিক স্বীকৃতি দেবেন। এখন পর্যন্ত এর কোনো পদক্ষেপ আমরা দেখিনি। আমরা যাদের উপদেষ্টা বানিয়েছি, আমাদের প্রতিনিধি হয়ে যারা সরকারে গিয়েছে তাদের যদি কোনো কারণে ঘোষণাপত্র দিতে রাষ্ট্রীয় কোনো বাধা থাকে সেটি জনগণের সামনে প্রকাশ করুন। যদি সেটিতে ব্যর্থ হন, উপদেষ্টার কাতার থেকে জনগণের কাতারে নেমে আসুন। আমরা যেভাবে একসঙ্গে হাসিনার পতন ঘটিয়েছি, দরকার হলে সেভাবে আবার ঘোষণাপত্র আদায় করে নেব। আজকে বিপ্লবীদের রাস্তায় রাস্তায় পথসভা করতে হচ্ছে। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে বিপ্লবীরা বিপ্লবের লিখিত দালিলিক স্বীকৃতির জন্য যেখানে অপেক্ষা করছে, সেখানে রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছে। পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে অতীতে যারা রাজনীতি করেছে তাদের অভিজ্ঞতা ও তরুণ প্রজন্মের ভয়হীন মনোভাবের সংমিশ্রণে। যদি তরুণদের মাইনাস করার কোনো ধরনের চিন্তা থাকে, গণঅভ্যুত্থানের একক এজেন্ডার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেন, বাংলাদেশ প্রশ্নে আমরা আপোষহীন। এদেশে ভারতের দাদাগিরি আর চলবে না। গণভবনে কে বসবে সেই সিদ্ধান্ত আর দিল্লি থেকে আসবে না। আওয়ামী লীগকে পুনর্বাসনের সব ধরনের মেকানিজম চলছে।
মনে রাখতে হবে, গর্দান এবং তলোয়ার দুইটি একসঙ্গে থাকতে পারে না। খুনি আওয়ামী লীগ ও বিপ্লবীরা কখনও এক জায়গায় থাকতে পারে না। চব্বিশ পরবর্তী বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় বিপ্লবীরা থাকবে। জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে কেন্দ্র ঘোষিত গণসংযোগ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।